একজন দোকানদার তার একজন কর্মচারী, ওর নাম হচ্ছে ইসলাম। নাম কি? ইসলাম। ইসলাম দোকানের কর্মচারী। এই দোকানদার একটা মেয়ে ছিল, নাম হচ্ছে শান্তি। নাম কি? দোকানদার ইসলামের উপর খুব অত্যাচার করে, অন্যায় করে, বলে তুমি আমার উপর নির্যাতন চালাও, অন্যায় চালাও, দাঁড়াও দেখো তুমি কি করি এবার। ও বাড়িতে যায়, মাঝে মাঝে ওর মেয়ের সাথে লাইন করেছে, শান্তির সাথে লাইন করেছে। একদিন দোকানদার এমন অপরাধ করেছে ইসলাম, ওকে মারলো, কয়েকটা বসিয়ে দিয়েছে, বলে হ্যাঁ আমার গায়ে হাত তোলা, দাঁড়াও দেখাচ্ছি মজা। ওর মেয়েকে নিয়ে ভেগে গেল। কি করলো? ওর মেয়েকে নিয়ে চলে গেল। এলাকাবাসী একটু একটু জানায়, কি ব্যাপার, ইসলামকে পাঠিয়ে দিলাম, মারলাম, ইসলাম নাই, বাড়িতে এসে দেখি আমার মেয়ে শান্তিও নাই, কারণ কি? বলে কি হলো, কোথায় গেল, খুঁজে পায় না। মানুষ বলে কি ব্যাপার, ইসলাম কোথায়? বলে নাই। ইসলাম কোথায় গেল, আমার শান্তি কোথায় গেল, কাউকে খুঁজে পাওয়া যায় না। মানুষ এসে বলে আপনার দোকানের কর্মচারী ইসলামকে আপনি পিটিয়ে বিদায় করে দিয়েছেন, বাড়িতে গিয়ে শান্তিকে খোঁজেন, কখনোই পাবে না, কারণ ইসলাম যেখানে খুঁজে দেখেন শান্তিও সেখানে। সুবহানাল্লাহ বলে সবাই। ইসলাম যেখানে শান্তিও সেখানে। পার্থক্য আছে। আপনি ইসলামকে দূরে ঠেলে দিয়ে আপনি শান্তিকে পাবেন, দোকানের কর্মচারী শান্তিকে ভেঙে গেল। এটা একটা উদাহরণ দিচ্ছি, এক্সাম্পল দেওয়া জায়েজ আছে, কোরআনে উদাহরণ দিয়ে মানুষকে বোঝানো কি আছে, জায়েজ আছে। সম্মানিত হাজিরিন, আমরা যদি কোরআন বুঝতে না পারি, আসলেই আমরা এর প্রকৃতপক্ষে স্বাদ বুঝতে পারবো না।